Guys, আসসালামু আলাইকুম, welcome back to my channel LN Motovlog. আজকে LN Motovlog জন্য খুবই চ্যালেঞ্জিং একটি ডে। আপনারা বিশ্বাস করবেন না যে আমার মানি ব্যাগে টাকা আছে মাত্র 200 টাকা, আর আমি আজকে এত বড় একটা চ্যালেঞ্জ নিছি, আমি জানি না আমি কীভাবে কমপ্লিট করব। বাট চ্যালেঞ্জটা হচ্ছে এমন একটা চ্যালেঞ্জ, বিষয়টা হচ্ছে দুইটা মানুষকে হেল্প করার বিষয়। একটা হচ্ছে একটা বাচ্চা দুনিয়াতে আসবে, একটা মা খুবই টেনশনে আছে তার বাচ্চাটা যে আসবে দুনিয়াতে, তার কাছে ওই পরিমাণ টাকাটা নাই হসপিটালের বিল দেওয়ার জন্য। তারপরে হচ্ছে আরেকজন ভাই, ওনার হচ্ছে স্যালারি মাত্র 10,000 থেকে 12,000 টাকা। ওনার বাচ্চাটা অসুস্থ, বাচ্চাটার খুব বেশি মানে ক্রিটিক্যাল কন্ডিশন। আমাকে কিছু ভিডিও পাঠাইছে, কিছু রিপোর্টস পাঠাইছে, আমি দেখছি সব কিছুই। তো ওই বাচ্চাটা মানে হয়েছে 2 মাস, ওই বাচ্চাটার হসপিটালে ডক্টর দেখাইতে হবে, হসপিটালের খরচ, ডক্টরের খরচ, টেস্ট যদি কোনো দিয়ে থাকে টেস্টের খরচ, মেডিসিন দিলে মেডিসিনের খরচ, কোনো ইমার্জেন্সি কোনো চিকিৎসা থাকলে সেই চিকিৎসার খরচ, কোনো কিছুই তার বাবা দিতে পারতেছে না, কারণ তার স্যালারি হচ্ছে 10 থেকে 12 হাজার টাকা। তো এই 10 থেকে 12 হাজার টাকার মধ্যে একটা মানুষ নিজের সংসার চালাবে না তার বাচ্চার ট্রিটমেন্ট করাইতে পারবে, আপনারাই বলেন। তো আমার জন্য আজকে দুইটা বিষয় খুবই চ্যালেঞ্জিং। আমার মানিব্যাগে মাত্র 200 টাকা আছে, আমি দেখাই, একদম মানে বিশ্বাস করবেন না কথাটা, বাট এটাই সত্যি কথা। এই যে 200 টাকা আছে আমার মানিব্যাগে, আর কোনো টাকা নাই। দেখেন এগুলো সব পেপারস আছে, আর কয়টা ব্যাংকের কার্ড আছে, এই ব্যাংকেও তেমন টাকা নাই। তো কথা হচ্ছে যেটা, সময় বাজে সকাল 10টা 35 মিনিট, আমি বাসা থেকে বের হয়েছি। আজকে আমার জন্য এতটাই চ্যালেঞ্জিং একটা ডে, মানে আমি এতটাই চ্যালেঞ্জ নিয়ে নিছি, আমি জানি না আমি দুইটা মানুষকে হেল্প করতে পারবো কি না, কিন্তু তারপরও আমি চ্যালেঞ্জটা নিছি যে আমি আজকে যেভাবেই হোক এই দুইটা মানুষের হেল্প করব। এক হচ্ছে এক মা, সে বাচ্চা জন্ম দিবে আজকে, তার ওই পরিমাণ টাকাটা নাই যে সে বাচ্চাটাকে দুনিয়াতে আনতে পারবে। তার ডেলিভারি হওয়ার কথা ছিল আরও 2 দিন আগে, তো আমি খবরটা আজকে জানতে পারছি সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই। তো নর্মালি আমি বাসা থেকে 12টা বাজে, 12:30 বাজে বের হই, তো আমি এটা শোনার পরে সাথে সাথে বের হয়ে গেছি। আমার যে পরিচিত ভাই ব্রাদাররা আছে আমি তাদের কাছে যাব, আমার বিশ্বাস যে তারা আমাকে ফিরাই দিবে না, আমি পারবো এই দুইটা মানুষকে আজকে হেল্প করতে। সো আজকে আমার চ্যালেঞ্জিং বিষয় এটাই যে আমি দুইটা মানুষকে হেল্প করব। আমার পকেটে শুধু 200 টাকা আছে, এই 200 টাকা নিয়ে আমি কতটা মানুষকে হেল্প করতে পারি, আরেকজন মানুষের থেকে হেল্প নিয়ে তাকে কিভাবে হেল্পটা করতে পারি, হ্যাঁ এইটা আমি আজকে দেখব যে আমার পাশে কয়জন দাঁড়াইতে পারে এবং আমার থ্রুতে সেই দুইটা মানুষের পাশে কয়জন মানুষ দাঁড়াতে পারে।
ভাই, আপনি যখন কাউকে হেল্প করবেন না, যদি আপনার মনে নেন না যে না আমি করব যেভাবেই হোক, তাহলে আপনার আছে না নিজের পকেটে টাকা থাকা লাগবে না। এটা আজকে আমি প্রমাণ আপনাদের দিব। ইভেন যারা টাকা দিবে তাদেরকে তো আমি ভিডিওতে দেখাইতে পারবো না, কারণ তারা বলবে যে না এটা ঠিক হবে না। কিন্তু তাদের সাথে যে আমি কনভারসেশন করব সেটা অবশ্যই আমি ভিডিওতে দেখাবো। শুধু এই না যে আমার টাকা আছে বলে আমি করতে পারবো, আল্লাহ তো আমাকে দেয় নাই, আমি কিভাবে একটা মানুষ হেল্প করব, এই জিনিসটা চিন্তা করাটাই বাংলাদেশের সবচেয়ে বড় ভুল। বাংলাদেশ না, মানুষ জাতি হিসেবেই ভুল এই কথাটা চিন্তা করা যে আমার পকেটে টাকা নাই, আমি তারে কিভাবে হেল্প করব। বিষয়টা এটা না। আমি একজন ছেলে, এখানে যদি দুইটা মানুষ দাঁড়ায় থাকে, যদি দুইটা মানুষের থেকে হাত পাতে, হ্যাঁ দেখবেন দুইটা থেকে একজন মানুষ দিতে পারে। কিন্তু আমি যদি এখানে দাঁড়ায় পাঁচজন মানুষকে ডাক দিয়ে বলি যে ভাই এই লোকটা আসলে এতটা বিপদ, সে একটা বিপদে পড়ছে, আমি পারতেছি না হেল্প করতে, যদি আপনারা এই পাঁচজন মিলে যদি কিছু দিতে পারেন, লোকটার কিন্তু একটা উপকার হয়, তাহলে কিন্তু এই পাঁচটা মানুষ কিন্তু আগ্রহ বাড়বে। কেন বাড়বে? কারণ সমাজে আপনার দুই নাম্বারিতে ভরে গেছে, মানুষ মানুষের বিশ্বাস করতে চায় না। এখন কিছু ভালো মানুষ যদি একটা মানুষের মানে বিপদগ্রস্ত একটা মানুষের পাশে দাঁড়ায়, দুইটা কথা বলতে পারে, দেখবেন কিছু মানুষ আগ্রহ বাড়াবে তাকে হেল্প করার জন্য। এই জিনিসটাই আপনাদের বুঝাইতে চাইতেছি। সো দেখি আজকে আমি পারি নাকি তাদেরকে হেল্প করতে। আমি যে চ্যালেঞ্জটা নিছি আজকে, খুব বেশি চ্যালেঞ্জিং ডে আমার জন্য, কি করব জানি না। যদি কেউ না দেয় তাহলে তো আমি তো তাদেরকে কথা দিয়ে ফেলছি। যদি দরকার পড়ে, এই যে আমার যে ক্যামেরাটা দেখতেছেন না, আমি এটা মাথায় নিয়ে রাখছি, হ্যাঁ মাথায় নিয়ে রাখছি কথাটা। ক্যামেরাটা দেখতেছেন না যেটাতে ভিডিও হইতেছে, লাগলে এটা বিক্রি করে দিব। <laughs> এটা বিক্রি করে দিয়ে হলো দুইটা মানুষের যান বাঁচাই দিব। পরে আবার যখন আমার কাছে টাকা হইব তারপর আমি আবার ক্যামেরা কিনে নিব। কিন্তু আগে বাচ্চাটাকে বাঁচাইতে হবে। এখানে দুইটা বাচ্চা, একটা বাচ্চা দুনিয়াতে আসবে, আরেকটা বাচ্চা দুনিয়াতে 2 মাস হয়েছে আইসা পড়ছে, কিন্তু সে জ্বরে প্রতিদিন রাতে কাঁপে। তার কাঁপুনির ভিডিও দেখা আমার চোখে এখনও পানি পড়তেছে, মানে আমি নিতে পারতেছি না। ভিডিওগুলো আমার কাছে আসছে, আমি চেষ্টা করব যে অ্যাটাচ করে দেওয়ার জন্য এই ভিডিওতে। না হয় যদি কোনো বড় ভিডিও বানাতে পারি তাদেরকে হেল্প করার থ্রুতে, তাহলে ওইটাতে দেখতে পারবেন ইনশাল্লাহ। তা আমার জন্য একটু দোয়া করেন, আর ওই মানুষ দুইটার জন্য দোয়া করেন যে মানুষ দুইটা বিপদে আছে, আমি হেল্প করতে যাচ্ছি। তো আজকে আমার অনেক মানুষের কাছে যাইতে হবে, অনেক অনেক মানুষের থেকে হেল্প চাইতে হবে। কেউ 50 টাকা দিবে, কেউ 20 টাকা দিবে, কেউ 10 টাকা দিবে, কেউ আবার 2000 1000 টাকাও দিতে পারে, কেউ আবার পুরাটাই খরচ একসাথেই দিয়ে দিতে পারে। আমি জানি না কে কতটুকু করবে, বাট দেখি কি হয়। দোয়া করবেন। আল্লাহ হাফেজ।